নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক পলাশীর লুণ্ঠন নিয়ে। পলাশী লুণ্ঠনের নোটসটা তো আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করবো, কিন্তু সবার আগে তোমাদেরকে বুঝতে হবে যে পলাশী লুণ্ঠন ব্যাপারটা কি। তোমরা যদি পলাশী লুণ্ঠন ব্যাপারটা বুঝে যাও তাহলে তোমরা পরীক্ষার খাতায় অনায়াসে লিখে ফেলতে পারবে, মুখস্থ করার কোনো রকম প্রয়োজন নেই। এবার সবার প্রথমে দেখো পলাশী লুণ্ঠন এই যে নামকরণটা, এই পলাশী লুণ্ঠন নামকরণটা কেন হয়েছে? তোমরা জানো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও সিরাজউদ্দৌলার মধ্যে হয়েছিল পলাশীর যুদ্ধ। এবার এই পলাশীর যুদ্ধে জয়লাভ করেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর অপরদিকে পরাজিত হয়েছিল সিরাজউদ্দৌলা। এবার এই সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর ভারত থেকে বিভিন্ন উপায়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারীরা ভারত থেকে বিভিন্ন সম্পদ লুট করে নিজেদের দেশ ব্রিটেনে পাচার করেছিল। ভারত থেকে এই লুণ্ঠিত সম্পদ নিজেদের দেশ ব্রিটেনে পাচার করাকেই ভারতের ইতিহাসে একে পলাশীর লুণ্ঠন হিসেবে উল্লেখ করা হয়। এবার বিভিন্ন তথ্য থেকে জানা যায় পলাশীর যুদ্ধের পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন অসাধু কর্মচারীরা ভারত থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা সম্পদ লুট করে নিজেদের দেশ ব্রিটেনে নিয়ে গিয়েছিল। তাহলে আমি আশা করছি যে পলাশী লুণ্ঠন ব্যাপারটা কি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। তাহলে চলো মূল নোটসটা আলোচনা করা যাক। মূল নোটসটা আলোচনা করার আগে আমি রুম্পা তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা অ্যাড করতে হবে। দেখো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংঘটিত পলাশীর যুদ্ধে জয়লাভের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের সম্পদ দুহাত ভরে ভারত থেকে নিজেদের দেশ ইংল্যান্ডে পাচার করেছিল। সম্পদ লুণ্ঠনের এই ঘটনাকে ঐতিহাসিক ব্রুকস অ্যাডামস পলাশীর লুণ্ঠন বলে অভিহিত করেছেন। তাহলে দেখো একটু আগে আমি তোমাদেরকে যেটা বুঝিয়েছি সেটাই ভূমিকার মধ্যে দেওয়া রয়েছে। এবার দেখো পলাশী লুণ্ঠনের ধারা। পলাশী লুণ্ঠন মূলত ঘটেছিল দুটি ধারায়। প্রথমটি হলো বেসরকারিভাবে কোম্পানির কর্মচারীদের মাধ্যমে, আর দ্বিতীয়টি হলো কোম্পানির বাণিজ্য নীতি, অর্থনীতি ও রাজস্ব নীতির মাধ্যমে। এই দুই পদ্ধতিতে প্রচুর পরিমাণ অর্থ ও সম্পদ ভারত থেকে ইংল্যান্ডে পাচার করা হয়েছিল। দেখো নেক্সট পয়েন্ট, পলাশী লুণ্ঠনের বর্ণনা। রবার্ট ক্লাইভ ছিলেন পলাশী লুণ্ঠনের পথপ্রদর্শক। এ সময়ে কোম্পানির কর্তৃপক্ষ ও কর্মচারীরা প্রায় পঞ্চাশ কোটি টাকা ভারত থেকে নিজেদের দেশ ইংল্যান্ডে পাঠিয়েছিল। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংঘটিত পলাশীর যুদ্ধে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জয়লাভের পর কোম্পানির নবাব কেনাবেচার খেলায় নেমেছিল। পূর্ব প্রতিশ্রুতি মতো মীরজাফরকে সিংহাসনে বসিয়ে কোম্পানির কর্মচারীরা পেয়েছিলেন প্রায় দেড় কোটি টাকা। ক্লাইভ নিজে পেয়েছিলেন সাতাশ লক্ষ টাকা নগদ এবং উপঢৌকন হিসেবে পেয়েছিলেন বার্ষিক তিরিশ হাজার পাউন্ড বিশিষ্ট একটি জায়গির। এরপর রেজা খাঁকে নায়েব নাজিম পদ প্রদানের বিনিময়ে কোম্পানি চার লক্ষ ছিয়াত্তর হাজার টাকা উপঢৌকন গ্রহণ করে। পরবর্তীতে মীর জাফরের জামাতা মীর কাসিমকে বাংলার মসনদে বসিয়ে গভর্নর ভ্যান্সিটার্ট সহ কলকাতা কাউন্সিলের সদস্যরা পেয়েছিলেন বত্রিশ লক্ষ আটাত্তর হাজার টাকা। এরও পরবর্তীতে মীর জাফরের ছেলে নজমুদ্দৌলাকে সিংহাসনে বসিয়ে কোম্পানির উচ্চপদস্থ কর্মচারীরা বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভেট পেয়েছিলেন।
পলাশী লুণ্ঠনের ঠগের নায়ক Robert Clive Johnston senior Sykes প্রমুখ শূন্য হাতে ভারতে এসে লক্ষ লক্ষ টাকা নিয়ে নিজেদের দেশ ইংল্যান্ডে ফিরেছিলেন। এবার পরের পয়েন্ট দেখো, বিভিন্ন ঐতিহাসিকদের মতামত। পলাশীর যুদ্ধের পর থেকে অষ্টাদশ শতাব্দী জুড়ে ভারত থেকে ঠিক কতটা পরিমাণ অর্থ সম্পদ ইংল্যান্ডে পাচার করা হয়েছিল তার সঠিক পরিমাণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। দেখো, বিভিন্ন ঐতিহাসিকরা যেসব মতবাদ দিয়েছেন বা এই পলাশীর লুণ্ঠনের ক্ষেত্রে যেসব মত তারা পোষণ করেছেন সেগুলো দেখো এক দুই তিন চার করে লিখে নিয়েছি। দেখো সবার প্রথমে দেখো যোগেশচন্দ্র সিংহের মত। যোগেশচন্দ্র সিংহের মতে এই নির্গমনের পরিমাণ আটত্রিশ কোটি চার লক্ষ পাউন্ড। দু নম্বরে দেখো স্যার পি জে গ্রিফিথের মতে সতেরোশো আশি থেকে আঠারোশো তেরো খ্রিস্টাব্দের মধ্যে এই পরিমাণ তিরিশ কোটি পাউন্ড। ফারবারের মতে সতেরোশো তিরাশি থেকে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে এর পরিমাণ আঠারো লক্ষ পাউন্ড। মার্শালের মতে এর পরিমাণ বার্ষিক পাঁচ লক্ষ পাউন্ড। ডক্টর অমলেশ ত্রিপাঠীর মতে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের পর থেকে বার্ষিক গড়ে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা বাংলা থেকে নির্গমন হয়। দেখো নেক্সট পয়েন্ট, পলাশী লুণ্ঠনের ফলাফল। যে কোনো আন্দোলন বা যে কোনো ঘটনা ঘটার পিছনে যেমন তার একটা কারণ থাকে, তাহলে তার নিশ্চয়ই একটা ফলাফলও থাকে। সেহেতু আমাদের ফলাফলটা অবশ্যই উল্লেখ করতে হবে, সেটা বলুক বা না বলুক, দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা উল্লেখ করবে। দেখো পলাশী লুণ্ঠনের ফলাফল বা গুরুত্বগুলি হলো নিম্নরূপ। দেখো এক দুই তিন চার করে আমি কয়েকটা পয়েন্ট করে নিয়েছি। প্রথম পয়েন্ট দেখো, প্রশাসনিক খরচ। ভারত থেকে লুণ্ঠিত অর্থের সাহায্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তাদের প্রশাসনিক খরচ চালাতো। দু নম্বর পয়েন্ট দেখো, সাম্রাজ্য স্থাপন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তাদের যে সাম্রাজ্যের ভিত স্থাপন করেছিল তা ভারতের টাকা লুণ্ঠন করেই। তিন নম্বর পয়েন্ট দেখো, ইংল্যান্ডের শিল্প বিপ্লব। মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীপাম দত্ত লিখেছেন, ভারতের সম্পদ দিয়েই আঠারো শতকের দ্বিতীয়ার্ধে আধুনিক ইংল্যান্ড গড়ে উঠেছিল। এদেশের পাচার করা অর্থকে কাজে লাগিয়ে শিল্প বিপ্লব ঘটিয়েছিল ইংল্যান্ড। এবার নেক্সট পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি মূল্যায়নটা দেওয়াও আবশ্যক। সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা উল্লেখ করবে। দেখো পলাশী লুণ্ঠনের মাধ্যমে ব্রিটিশরা ভারতের সম্পত্তি আত্মসাৎ করে নিজেদের দেশ ইংল্যান্ডে পাচার করেছিল। তাই কার্ল মার্কস লিখেছেন, অ্যালকেমিস্টদের চেয়ে ধূর্তই প্রিয় পাত্ররা শূন্য থেকে সোনা তৈরি করতে পারত। তাহলে অ্যালকেমিস্ট কারা? অ্যালকেমিস্ট যারা কৃত্রিম সোনা তৈরি করতে পারে, আর ধূর্ত প্রিয় পাত্র বলতে ইংরেজদের বোঝানো হয়েছে।
দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ টপিক পলাশীর লুণ্ঠন নিয়ে তোমাদের সাথে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website dear Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।